আপনি জানেন কি ভারতের কোন প্রধানমন্ত্রী তিনবার বিয়ে করছিলেন? আপনি জানেন কি ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার সময়কাল কত? আপনি জানেন কি কোন দেশে নীল ডিম দেয় এমন মুরগি পাওয়া যায়? আপনি জানেন কি কোন দেশের রাস্তার রং নীল? এই রকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। ভারতের কোন প্রধানমন্ত্রী তিনবার বিয়ে করছিলেন? Option A Narendra Modi, option B Indira Gandhi, option C Rajiv Gandhi, option D Morarji Desai. সঠিক উত্তরটি হলো অপশন ডি মোরারজি দেশাই। কোন প্রাণী ক্ষুধার্ত অবস্থায় নিজের শরীর খায়? অপশন এ পিঁপড়া, অপশন বি সাপ, অপশন সি ইঁদুর, অপশন ডি মাছ। সঠিক উত্তরটি হলো অপশন সি ইঁদুর। একটি হাতির বাচ্চা কত বছর তার মায়ের দুধ পান করে? অপশন এ এক বছর, অপশন বি পাঁচ বছর, অপশন সি দুই বছর, অপশন ডি আট বছর। সঠিক উত্তরটি হলো অপশন বি পাঁচ বছর। মানব দেহের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? Option A liver, option B চোখ, অপশন সি নাক, অপশন ডি হার্ট। সঠিক উত্তরটি হলো অপশন এ লিভার। কোন দেশে নীল ডিম দেয় এমন মুরগি পাওয়া যায়? Option A Nigeria, option B Tibet, option C মিশর, অপশন ডি চিলি। সঠিক উত্তরটি হলো অপশন ডি চিলি। গান্ধীজি কোন বর্ণের ছিলেন? অপশন এ ধোপা, অপশন বি চামার, অপশন সি বৈশ্য, অপশন ডি পণ্ডিত। সঠিক উত্তরটি হলো অপশন সি বৈশ্য। ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? অপশন এ লাল, অপশন বি কালো, অপশন সি সবুজ, অপশন ডি নীল।
সঠিক উত্তরটি হলো অপশন এ লাল। কোন উদ্ভিদ স্পর্শ করলে একজন ব্যক্তি আত্মহত্যা করে? Option A Chandan, option B নিম, অপশন সি জিমপাই, অপশন ডি বট। সঠিক উত্তরটি হলো অপশন সি জিমপাই। কোন প্রাণী মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? অপশন এ ঘোড়া, অপশন বি বাঘ, অপশন সি উট, অপশন ডি হরিণ। সঠিক উত্তরটি হলো অপশন বি বাঘ। ভারতের জাতীয় প্রতীকে কয়টি সিংহ রয়েছে? অপশন এ দুইটি, অপশন বি তিনটি, অপশন সি পাঁচটি, অপশন ডি চারটি। সঠিক উত্তরটি হলো অপশন ডি চারটি। কোনটি এমন পদার্থ যা কখনোই নষ্ট হয় না? অপশন এ মধু, অপশন বি দুধ, অপশন সি দই, অপশন ডি দেশি ঘি। সঠিক উত্তরটি হলো অপশন এ মধু। কোন দেশের রাস্তার রং নীল? Option A Bharat, option B চীন, option C Qatar, option D Japan. সঠিক উত্তরটি হলো অপশন সি কাতার।
পৃথিবী ছাড়া কোন গ্রহে মানুষের জীবন সম্ভব? Option A Budh, option B Shani, option C শুক্র, অপশন ডি মঙ্গল। সঠিক উত্তরটি হল অপশন ডি মঙ্গল।
কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? অপশন এ ভাল্লুক, অপশন বি উট, অপশন সি হাতি, অপশন ডি জিরাফ। সঠিক উত্তরটি হল অপশন এ ভাল্লুক। পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণ কি পাওয়া যায়? অপশন এ জল, অপশন বি গাছ, অপশন সি মাটি, অপশন ডি অক্সিজেন। সঠিক উত্তরটি হল অপশন ডি অক্সিজেন।